আমি শুরুটা করব সন্ময় বাবুকে দিয়ে। সন্ময় বন্দ্যোপাধ্যায় আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। সন্ময় বাবু, আমার ছোট্ট প্রশ্ন, আমার মনে যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে, এই যখন এই সত্যগুলো সামনে আসছে তখন কেন শাসক দলের কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না যারা ভীষণ হুঙ্কার দিচ্ছেন, আওয়াজ করছেন, প্রতিবাদ করছেন? কেন তাদেরকে বলতে শোনা যাচ্ছে না যে হ্যাঁ এটা তো, এই নামগুলো তো বাদ যাওয়া দরকার, এই নামগুলো তো থাকা উচিত নয়, এটা তো ভুল হয়েছে? কেন এটা শুনতে পাওয়া যাচ্ছে না? সন্ময় বন্দ্যোপাধ্যায়।
না, যে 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 সরকার, যে রাজনৈতিক দল, যে রাজনৈতিক শক্তি আজ পর্যন্ত, আমি বলছি 24শে জুনের পর থেকে SIR নিয়ে আলোচনা শুরু হয়েছিল বিহারে যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল।
হুম
15ই জুলাই থেকে তৃণমূল ছটফট ছটফট শুরু করেছিল, কয়েক কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে গিয়েছিল মামলা লড়তে, সেখানে কিছু করে উঠতে পারেনি। শেষ পর্যন্ত আলটিমেটলি SIR টা পশ্চিমবঙ্গের মাটিতে হচ্ছে। কোনোদিন কোন তৃণমূলীকে, আমি অনিন্দ্য সিনহা রায়কে খুব শিক্ষিত ভদ্রলোক বলে মনে করি, আমি ওকে এর থেকে বাইরে রাখছি।
হুম
আমি বলছি কোন তৃণমূলীকে কখনো কোনো দিন সৃজিতা বলতে শুনেছেন যে যারা মৃত ভোটার বাদ যাক, কিংবা যারা ডুপ্লিকেট ভোটার বাদ যাক, কিংবা বাংলাদেশি অনুপ্রবেশকারী বাদ যাক?
হুম ঠিক ঠিক
আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি।
ঠিক হুম
এতক্ষণ আপনারা সোমনাথ গাজীর কথা বলছিলেন তো, বিভাস সর্দার বারুইপুর পশ্চিমের বিধায়ক, সেই বিভাস সর্দারের স্ত্রীর নাম দুটো জায়গায় রয়েছে, মানে একটা রয়েছে বারুইপুর পশ্চিমে বুথ নাম্বার 145-এ, আবার রয়েছে কুলতলিতে বুথ নাম্বার 120-তে।
হুম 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 হুম
সেটা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্যে আসার পর আমি বারুইপুর পশ্চিমের বিভাস সর্দারের বক্তব্যটা শুনছিলাম।
হুম হুম
তিনি কি বলছেন, আরে ওটা তো বিয়ের আগের নাম আছে।
হুম
আরে বিয়ের আগের নাম যদি কোথাও থাকে তাহলে সেটা বাদ দেওয়ার দায়িত্বটা তো ইন্ডিভিজুয়াল।
একদম।
এবার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি খুব ইন্টারেস্টিং একটা লজিক দিয়েছেন। এই লজিকগুলোকে সৃজিতা একটু ব্যাখ্যা করো তাহলে বুঝতে পারবে। তিনি বলছেন আরে আমার নাম বাদ দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশনে। আচ্ছা, আমি বিয়ে হয়ে বাইরে চলে গেছি, তো নির্বাচন কমিশনকে ইন্টিমেট করার দায়িত্ব থাকবে না?
আমারই, একদম।
যার কথা বলছেন সেই ভদ্রমহিলা, একটু শেষ করে নি, সেই ভদ্রমহিলা কিন্তু একটা ওয়ার্ডের কাউন্সিলর, তার স্বামী আবার বারুইপুর পশ্চিমের বিধায়ক। আমরা কি দেখেছি খড়িবাড়িতে সাম্প্রতিককালে দেখেছো, একটা পার্টিকুলার পঞ্চায়েত থেকে 450, তারা বলছেন আসলে তথ্যটা 830 প্রকাশ্যে এসেছিল, ভুয়ো birth and death certificate issue হয়েছিল। গোসাবাতে একটা জন্মমৃত্যু পোর্টাল থেকে 3557টা ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছিল।
হুম হুম
প্রশ্ন হচ্ছে SIR না হলে এগুলো কি আমরা কেউ জানতে পারতাম, আমরা আলোচনায় আসতে পারতাম?
রাইট।
সোমনাথ গাজীকে নিয়ে কেউ আলোচনা আমরা করতাম যদি SIR টা না হতো? এই SIR আসছে বলেই কিন্তু এত আলোচনা আসছে।
হুম
যত নামই বাদ যাক, আমি বলতে চাই না 1 কোটি কি 1 লাখ কি নাম বাদ যাবে, আমি আলোচনায় আসতে চাইছি না, কিন্তু ভুয়ো জলটা বেরোনো দরকার। দুধে জল যাতে না মেশোয়, চালের মধ্যে কাঁকড় যাতে না মেশে, একটা রাষ্ট্রীয় প্রশাসনের তো কাজ।
এইটা রাজ্য সরকার করবে না, একটা রাজ্যের শাসক দল তৃণমূল করবে না, করবে না তার কারণ ওই চালের মধ্যে কাপড় মিশিয়েছে এরা, বলতো জলের দুধের মধ্যে জল মিশিয়েছে এরা।
রাইট।
এখন সেটা ধরা পড়লে, আইডেন্টিফাইড করলে ধরে বেঁধে রাখো, রক্তগঙ্গা বইয়ে দেবো, ল্যাম্পপোস্টে বেঁধে রাখো, এইসব হুলিগানিজমের বক্তব্য হচ্ছে।
হুম
আমি বলছি আজকে পানিহাটিতে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন, সেটা যদি যে কোনো সাধারণ মানুষ, কোনো রাজনৈতিক কর্মী, বিরোধী দলের বক্তব্য রাখতো, তার বিরুদ্ধে এতক্ষণে SIR হতে পারত।
হুম হুম হুম
আমি জাতীয় নির্বাচন কমিশনের কাছে, চিফ ইলেকটোরাল অফিসারের কাছে প্রশ্ন করছি, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন এখনো SIR হবে না?
FIR হয়ে যেত, ঠিক,
কেন আজকে যদি অশান্তি লাগে, he will remain responsible for this.
রাইট Right.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।